কলেজে এই যে বাংলাদেশ কিন্ডারগার্টেন কল্যাণ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে 1300 শিক্ষার্থী বৃত্তির আয়োজন করেছে, আপনি তো এখন এখানে দায়িত্বরত প্রিন্সিপাল স্যার, তো আসলে এই আয়োজনটাকে আপনারা আসলে কি মনে করছেন?
রেডি?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে বাংলাদেশ কিন্ডারগার্টেন কল্যাণ অ্যাসোসিয়েশন এই প্রতিষ্ঠানটি আমাদের এখানে বৃত্তি পরীক্ষার আয়োজন করছেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যে ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়নের জন্য এবং দরিদ্র মেধাবী ছাত্রদের মূল্যায়ন করার জন্য যে আয়োজনটা যথার্থই ভালো উদ্যোগ। এজন্য আপনারা যারা পরিশ্রম করে এই দায়িত্বরত আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর আমরা আপনাদের খেদমত করার জন্য, হ্যাঁ, এবং দেশের শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা গর্বিত।
যেহেতু কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন যদি এই বৃত্তির আয়োজনটা করছে, এটা আসলে মানে যে পরীক্ষা দিচ্ছে, এটা শিক্ষার্থীর জন্য কি আসলেই ভালো, মেধা বিকাশে কি আসলেই ভালো হবে, নাকি আসলে তাদের পার্সোনাল কোনো ইস্যুও থাকে এটাতে?
আসলে পরীক্ষাটা হলো যে এমন একটা জিনিস যে এটা মানুষকে সম্মানিত এবং অপমানিত দুইটাই করে। ভালো রেজাল্ট করলে সম্মান পায়, অতএব এই দরিদ্র মেধাবীরা টাকার জন্য পড়ালেখা বিঘ্ন ঘটে। তো বৃত্তি পাইলে মেধাবীরা যেমন উৎসাহিত হবে, হ্যাঁ, এবং লেখাপড়া আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে, যার ফলে আমি এই উদ্যোগটাকে স্বাগত জানাই। আপনাদেরকে খুবই খুবই ভালো উদ্যোগ।
ঠিক আছে স্যার।